সেই ছোট্টবেলায় আমি আমার মায়েরে হারাইছি। তুমি তুমি আসলে আমার একমাত্র বাঁচার অবলম্বন। কার জন্য বাঁচো?
আচ্ছা, শুধু কি কানলে হইব? আব্বার দাফনের কোনো ব্যবস্থা করুন লাগবো না?
ও, সোহেল তো গেছে লোকজন ডাকতে, এখন হচ্ছে কেন আইতাছে না?
ভাইজান, ভাইজান, এই যে আমি এসে পড়ছি, আমি লোকজন নিয়ে এসে পড়ছি। মোটামুটি কবর খোঁড়াখুড়ি শেষ।
বাবা সোহেল, ওই খাটিয়ার ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খাটিয়া মসজিদ থেকে লোকজন নিয়ে আসতেছে।
তাহলে আর দেরি করুন কেন, চলেন লাশ দাফনের ব্যবস্থা করে ফেলাই।
হ্যাঁ, দাফন কাপড় ব্যবস্থা করি।
এই থাম, লাশ দাফন, এই লাশ দাফন হইবে ওই সময়, সম্পত্তি আগে বা পরে লাশ দাফন। এই লাশ যদি কব্বরে ঢোকে তাহলে মোর সম্পত্তি আর পাবো না। মুই এই বইলাম, এই বইলাম।
মা, মা, এগুলা তুমি কি কইতেছ? আব্বা মা তো মারা গেছে, এই মুহূর্তে তুমি সম্পত্তি ভাগাভাগির কথা কইতেছ?
না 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 না, মোরে আমনে ভূগোল পড়াইতে পারবেন না। হনেন, আমি হইলাম যে আমনে সৎ মা, আর আমরা দুই সতী নইতে পারি, কিন্তু তোকে বাপ তো এক। তাহলে যদি বাপ এক হয় তো এই সম্পত্তি মোর পোলায় পাইবে না?
মা, আমরা তো দুই ভাই, আব্বার সম্পত্তি আমরা তো সমান সমানই পামো।
হ্যাঁ, হেইয়ের লাগে তো ওই যে মুই তোমার বাপের যে কাগজপাতি, হেইয়ের মধ্যে তো মোর পোলার নাম দেখলাম না। মোরে কি মনে হচ্ছে মুই এককালে লেখাপড়া করি নাই? মুই কিন্তু মক্তবে গেছি, তাল পাতায় মুই লেখছি, বুঝছো? মুই এই তালে বসাটা চিনি এককালে ভালো হইয়া। এই মোরে কি বলত পাইছো? মুই তোর বাপের দলিল গাইডটা দেখছি এককালে মেললে মেললা, খালি হয়নি দেখছি তালে বসা তালে বসা, দন্ত নস্য দেহি নাই, তালে বসা খালি শাকিল শাকিল শাকিল, কই দন্ত নস্য তো দেখলাম না।
মা, তুমি এগুলা কি কইতেছ? তুমি হয়তো ওই দলিলের মধ্যে ওই তাহলে বর্ষ মানে শরিকদার এরকম কিছু দেখছো হয়তো।
তাই চুপ কর, মোর সব লাগিয়ে দিয়ে গেছে, মোর পোলারে দেয় নাই কিছু, মুই মাটি দিতে দেবো না।
ওরে বাবা রে, আমি এ ভাই, এ মা, আরে কপাল রে।
মোর আগে সম্পত্তি বাদ, তারপরে এই দাফন করা হবে না, কিচ্ছু হবে না।
ভাই, আমার সম্পত্তির দরকার নাই, আমার বাপটারে আগে দাফন করা দরকার। হ্যাঁ, দাফন করতে হইব তো নাকি?
তুই চুপ কর, মোর কথার মধ্যে বামার দিবি না।
এই যে, হ্যাঁ
মা, মা, আমি তোমারে কই, যদি আব্বা আমার নামে লেখাও দিয়ে থাকে তাহলে পরে আমি ওন থেকে আবার সোহেলের লেখা দিব, তারপরেও তুমি আব্বার লাশটা দাফন করবার দাও।
মুই বলছি না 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 না, এইয়া হবে না। আগে হয়েছে সম্পত্তি ভাগ, পরে লাশ দাফন। এই লাশ যদি মুই ছাড়িয়ে দেই কব্বরের মধ্যে ঢুকিয়ে গেলে মোর সম্পত্তি নেই।
আচ্ছা শুনো, মা যখন এত ঝামেলা করতেছে তুমি একটা কাজ করো, এখনই যেখান থেকে পারো আমিন ডেকে নিয়ে আসো, এখনই সম্পত্তিটা ভাগ হয়ে যায়।
সত্য কথা কইছে বউ হইছে লক্ষ্মী মা, এইটাই কর এইটাই কর।
কিন্তু এখন আমিন পাবো কোনে?
বাবা শাকিল, হ্যাঁ এই মুর্দা বাড়িতে গ্যাঞ্জাম করে লাভ নাই, আমি আমিনের বাড়ি চিনি বাবা, চলো।
আচ্ছা চলেন।
এ বউ, এই তুমি যে খালি ব্যাগটাই চাই রইছো মোর দিক কি লাগিয়া, এ যাও মোর গলা হয়ে গেছে, বানাই লইও যাও।
মা, এটা কি তুমি কাজ কাম ঠিক করতেছো? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। একটা মরা মানুষের সামনে তুমি কি আচার ব্যবহার গুলো করতেছো?
এ স্যামরা অকাও কি, মোর তো মনে হইতেছে এই তোরে যে হাসপাতালে হয়েছিলাম মনে হয় তুই পাইলে গেছিস মোর পেটের না।
কি হয়েছে? চুপ থাকো, তোমার আচার ব্যবহার দিয়ে আমার এখন ঘৃণা করতেছে।
কত করে মুই কইলাম মাসে মরার সময় জবানে পড়ে কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুই এত হরিয়া কইলাম মোর জায়গার দইলটা কই, মল্ল মল্ল তৎমানা করলো না।
মা, আমার আব্বা মারা গেছে সকাল 10টার সময়, আর এখন রাত বাজে 11টা। এই লোকটারে তুমি দাফন কাফন কিছু করবে দিলা না। তুমি কি মানুষ না আর কিছু কত?
বলদের ঘরের বলদ, চুপ কর, তুই বুঝবি কি, তুই তো একটা বলদ। এই দাফন যদি করি তুই পাবি? কিচ্ছু পাবি না। আগে মোর সম্পত্তি ভাগ, হেইয়ার পর হইছে লাশ দাফন। কথা কবি না।
ওরে অল্প অল্প গন্ধ উঠে।
চাচি, বাপের সম্পত্তি তো পোলাই পায়।
এই সামরা, তোর বাপে কি তুই বিয়ে করছে? করে নাই, করছে আর বাপে। কষ্ট বুঝলে বুঝি মুই। ওই দেখ শাকিলের বউ মোর দিকে কালে বেল বেলাইয়ে চাইয়ে রয়েছে, খালি কথা গেলে। ওই যে শাকিল দেখো নাই, ঘরে যাই দেখে আরামে ঘুমাইতেছে।
শোনো,
কারণ এই শাকিল সম্পত্তি সব পাইয়ে গেছে।
আম্মা এগুলো আপনি কি কইতাছেন? হ্যাঁ রে তুমি পাঠাইছিলাম আমিন ডাকতে, কিন্তু হ্যাঁ তো পায় নাই।
ও আমিন হন হন, এই হচ্ছে সব বুয়া মরে দেখা, মুই বলদ না, যত কথা কও যে কক, এই লাশ দাফন হবে না, আগে সম্পত্তি ভাগ পরে দাফন।
মা, ও মা, আমার এই বাপ, এই লোকটা দুনিয়ার বুকে যতদিন বাইসে ছিল ততদিন এই লোকটা কোনো শান্তি পায় নাই। তুমি তারে শান্তিতে থাকতে দাও নাই, একটু শান্তি আরাম আয়েশ দাও নাই। এখন লোকটা মারা গেছে, তার দাফন কাফনের ব্যবস্থা আমাদের করতে হইব। আর এই লোকটারে তুমি দাফন কাফন করবে দিতেছো না সম্পত্তির লোভে। সীমাসি।
হন ওই কবরে যেয়ে শান্তি করবে, আর মুই জ্বালামু না। মোর আগে হলো যাইয়া সম্পত্তি ভাগ তারপরে দাফন।
আচ্ছা, এই যে সম্পত্তির ভাগ তুমি চাইতেছো, এই সম্পত্তির ভাগ তুমি কার জন্য চাইতেছো? তোমার জন্য?
না বাবু, তোর লগে বাবু, তুই মোর একমাত্র পোলা,
তাহলে কার জন্য?
হ চাচি, তুমি আমি নাই না জায়গা জমির লাইগাই ভাবে থাও, আর লাশটা পচুক, আমরা গেলাম।
কইলজার ধর। এ যা যা যা, তোকে থাকা লাগবে না, মুই একলা থাকমু,
আরে চল।
আরে
শান্তি থাকমু, 8 দিন থাকমু, এই ঘেরান লমু। আগে সম্পত্তি ভাগ তারপরে মোর এই লাশ দাফন।
এই মা, তুমি কি মানুষ না আর কিছু?
ওই চুপ।
লোকজন দাফন কাফন করার জন্য বাড়ির উপর আসছে, আর তুমি এই লোকজনগুলো খেদাই দিলা, তারা চলে গেলে আমি লাশটা দাফন করবো কারে নিয়া?
ও আমার আমার সৎ মায় কোনোভাবে লাশটা দাফন করবার দিতেছে না। অনেক অনুরোধ করছি, কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু হইতাছে না। মাই কইতাছে আব্বা নাকি সমস্ত সম্পত্তি আমারে লেখা দিছে, এই দলিলের মধ্যে বলে ওই তালে বর্ষ লেখা দেখছে। ও ওই তালে বর্ষ দিয়ে মা মনে করছে শাকিল, এটা মনে করছে যে আমার নামে সবকিছু লেখা দিছে। আরে দলিলের মধ্যে তো মেলা জায়গায় তালে বর্ষ থাকতে পারে, এটা বুঝতেছে না।
আচ্ছা শুনো,
আচ্ছা আমি আমি পরে কথা কওনি।
আচ্ছা আমার তুমি সত্যি করে কও তো, তুমি কি আমিন গো বাড়িতে গেছিলা?
হ, আমি আমি তিনটা আমিনের বাড়িতে গেছি, আমি কাউরেই পাই নাই। একজন আমিন গেছে আত্মীয় বাড়ি, আর দুইজন গেছে কামে। একবার আগের দিন কয়ে রান নাগে, দিনে গেলে পরে এই দিনে আমি নাইতে পারে না, এরা মেলা কামে ব্যস্ত থাকে। তবে তবে এরা কইছে কালকে সকালবেলায় আয়া পড়বো, আয়া জমি মাইফা দিয়ে যাবো।
আচ্ছা শুনো, মাই তো কেমন জানি করতেছে, আর লাশ থেকে গন্ধ বাইরানো শুরু হয়ে গেছে, একটু মারে যায় একটু বুঝাও না। আসো
আমি কি বোঝাবো, সারাটা দিন ধরে বোঝাইতেছি, আমি আমি আর কেমনে কি বোঝাবো তুমি কও আমারে।
এখন একটু চলো।
চলো আরেকবার মারে ভালো করে বুঝাই, হাতে পাই ধরি, যদি মার মনটা একটু নরম হয়। চলো চলো।
লাশটা 11টা কবর দিতেছি।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
কি রে, কি খবর? লাশ দাফন হয়েছে?
না, গন্ধ বের হয়ে গেল, লাশ দাফন করতে দিল না।
মামা, সেই সকাল 10টার সময় মরছে, আর এখন বাজে রাত 11টা, এখনো লাশটারে দাফন দিতারলো না। কি এর বইলে কয় সম্পত্তি ভাগাভাগি কইরা তারপরে লাশ দাফন দিব, এটা কোনো কথা মামা?
এই কয় কেটা?
এটা কয় কেটা আপনি জানেন না?
হ্যাঁ, আমার বই নেই।
কি করলো? হ্যাঁ
হ্যাঁ, ল বাইক চলো, বাইক চলো, হ্যাঁ রে বোঝাই।
চলেন।
মামা এন তো।
এ বলদার ঘরের বলদা, তুই এক বলদা, আর এই যে তোর বউ এই আর এক বলদা। এই যে বড় বউ গপত গপত করে খায়, আরে বলদা আকুরিয়া চাইয়ে খায়।
মা, মা, আমি আমি তোমার আরেকবার অনুরোধ করতেছি, আব্বার লাশটা দাফন করবার দাও মা, মেলা রাত হয়ে গেছে মা। আব্বা আব্বা আত্মা কষ্ট পাইবো মা। মা আমি তোমার পায়ে ধরে কইতেছি মা, তোমার মনটা একটু নরম করো মা। মা আব্বার লাশটা দাফন করতে দাও মা। আমি আমি তোমার কথা দিতেছি, আমি তোমার শুয়ে কথা দিতেছি। না না, এই যে আমি আব্বার লাশ ছুঁয়ে কসম কাটতেছি, আমার কোনো সম্পত্তি লাগবে না মা। আমি আমি আমার সব সম্পত্তি আমার ছোট ভাই নামে লিখে দেবো মা। মা মা
ওই সে থাম, ওই যে মোরে পগাইতেছো, এই পগানে কোনো কাম হইবে না। মুই বরিশাল্লা মাইয়া পগাই টগাইয়া লাশটার একটা কব্বরে হান্দাই দিয়া মোর গেডিটে ধরবি আর মোর পোলার গেডিটে ধরে রাখতে বাইরে বাইর হরিয়া দিবি। এই যে মুই ভালো হরিয়া জানি তোর বন্দি, তুই তো মোর হতিনার পোলা।
না মা,
মুই বুঝি না, মুই বুঝি। মরলো মরলো, মরে কিছু না দিয়ে মরলো। হন এই আগে মোর সম্পত্তি ভাগ, পরে হইছে এই লাশ দাফন। শেষ কথা, একটা কথা কবি না বইছি মুই।
মা বিশ্বাস করো আমি সত্যি কথা কইতাছি। আর সোহেল তো আমার ছোট ভাই, আমি আমি কোনো আর সৎ ভাইয়ের মতো দেই নাই মা। আমার তো কোনো সন্তান নাই মা। আমার আমার সব সম্পত্তি আমি কি করব মা? আমার কোনো সম্পত্তি দরকার নাই, সব সম্পত্তি তোমরা লিখে নিয়ে যাও, কিন্তু আব্বারে দাফনটা করবার দাও।
মা, মা ভাই যেমন এত করে কইতেছে, ভাইয়ের কথা একটু বোঝার চেষ্টা করো, একটু বোঝার চেষ্টা করো। এই লোকটা সকালবেলা মারা গেছে, এখন রাতের 11টা বাজে, তারে মাটি দিতে হবে, দাফন কাফন করতে হবে। মা, মা,
মইরা গেছো, ছাইরা রে গেছো, মোর সম্পত্তি মোর লেইকা দিয়ে রে গেলা না।
ও সোহেলের আব্বা মরে হল্লাকি।
এই এই থাম থাম থাম,
ও মে ভাই, ও মে ভাই, মরে বাটাইয়া দিয়া রে গেলে।
অমর খোদা, এই থামবি নাকি? হ্যাঁ এই
ও মে ভাই, মরে জায়গা সম্পত্তি লিখে দেয় নাই। জিগাও জিগাও,
এই রাখ রাখ, মোর হকগল কথা শুই নেই হে নাই। হ্যাঁ সরবি, এই সর,
ওরে ওরে দাফন করতে দিব না মে ভাই। মে ভাই আগে মোর সম্পত্তি, পরে আমার সম্পত্তি।
কি?
সম্পত্তি
মে ভাই, ও মে ভাই, মোর
আরে
চুপ চুপ
সম্পত্তি। মে ভাই,
মামা
চুপ। হ্যাঁ
কি হলো? এরকম একটা লাশের সামনে তুমি মারামারি শুরু করে দিলা।
এই সকালবেলা সকালবেলা মরছে এই বেটা, তোর বাপে সকালবেলা মরছে, রাত কত হইছে খবর আছে?
হ্যাঁ
এই মাটি না দিয়ে কান্নাকাটি, গানের সুরে কান্না, হে কি হলে দেশের মানুষ তো জুতা দিয়ে পেটাবে বলতে।
মে ভাই, ওর জায়গা সম্পত্তি আগে বাঘ, তারপরে দাফন।
হ্যাঁ
মে ভাই, এই পরে কেন কি করি না কালে মোর দরকার নাই।
এই কি হইছে বর তুই এই বাগাবাগি কারে দেখছে?
মামা মামা মামা, আমার কথা শুনেন, আমি আমি বারে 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 কইতাছি, আমার কথা বিশ্বাস করেন, আপনারা সবাই সাক্ষী থাকেন। আমি কালকে সকালে সমস্ত সম্পত্তি সোহেলের নামে লেখা দেব।
এই রাখ, এই চুপ কর, তোরা চুপ কর, তোরা থাম থাম, তোর মায়ের একটু বোঝাইতে দে।
আমার দাফন করবার না।
এই মাথা মোটা মহিলা, আরে না বোঝাইলে হে বলবে না।
বাবা, বোঝাবুঝি পরে। আমার এই বাপটা দুনিয়ার বুকে অনেক কষ্ট করছে। এই যে আমার মা, এই লোকটার অনেক কষ্ট দিছে।
এই বলতার করে বলতে সাক্ষী দেশ।
এখন এই চুপ করো তোমার, চুপ করো।
এ চুপ থাকবি নাকি? এই আবার জুতা লমন।
এখন এই লোকটা মরে গেছে, তাহলে দাফন কেমন করতে হইব? এখন কি তোমার গান বাজনা করবা না চিল্লাপাল্লা করবা? মামা মামা, আমার এই বাপটারে আগে দাফন কেমন করার ব্যবস্থা করো। সয় সম্পত্তি আমার ভাই যেহেতু কইছে আমারে দিবে দিবে দিবে।
আর আমরা তো আছি।
এই থামবি নাকি? হ্যাঁ নাকি আবার জুতা লমু? হ্যাঁ এই যে বেটারা দেখছিলাম কত মোটা দাদা ছিল, না খাওয়াইতে খাওয়াইতে বেটাটা হুগাইয়া একেবারে পাতলা স্যামটার মতন শুকাইয়া বালাইছ। হ্যাঁ এ কি পাইছিস তুই? আরে আইন কি এত সোজা রে? এই যদি হক গোল কিছু শাকিলের নামে দিয়ে দেয় লেখা, হেইলে হইবে না, ঠিক আছে? এই বাগাবাগি হইবে সমান সমান দুই ভাই পাইবে।
ও মে ভাই হাসাইও।
হ্যাঁ হাসাইলে তো কি মিথ্যা?
আচ্ছা হইছে, বুঝছি। এখন এখন এই লোকটারে দাফন কাফন করার ব্যবস্থা করতে হইব।
জি
আমি সবাই ডাইকে নিয়ে আসতেছি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ বাবা, তুই যা, মানুষজন ডাক্কে লুয়ে আর মাটি দিতে হইবে, যা।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।